আমি সকালে তাড়াতাড়ি উঠি। I get up early in the morning. এখানে আই মানে আমি, গেট আপ মানে উঠি, আর্লি মানে তাড়াতাড়ি, ইন the morning মানে সকালে। আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। I have never lied to you. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো, লাইড মানে মিথ্যা বলিনি, টু you মানে তোমাকে। আমি জানি না কেন যে এমন হচ্ছে। I don't know that why it is happening. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, দ্যাট মানে যে, হোয়াই মানে কেন, it's happening মানে এমন হচ্ছে। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Don't worry, everythings will be alright. এখানে don't worry মানে চিন্তা করো না, এভরিথিংস মানে সব কিছু, will be মানে হবে, অল রাইট মানে ঠিক। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ মানে তুমি, চেঞ্জড মানে বদলে গেছো, এ লট মানে অনেক। আমার কিছু টাকার দরকার আছে। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানি মানে কিছু টাকার। দয়া করে আমাকে ছেড়ে যেও না। Please don't leave me. এখানে প্লিজ মানে দয়া করে, don't leave মানে ছেড়ে যেও না, মি মানে আমাকে। আগামীকাল আমি বাড়িতে থাকব। I will be at home tomorrow. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, অ্যাট হোম মানে বাড়িতে, টুমরো মানে আগামীকাল। তোমার কাছে কত টাকা আছে? How much money do you have. এখানে how much মানে কত, মানি মানে টাকা, you have মানে তোমার আছে। আমি তার সাথে কথা বলতে চাই। I want to speak with him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু স্পিক মানে কথা বলতে, উইথ হিম মানে তার সাথে। এখানে অনেকগুলো লোক আছে। There are too many people. এখানে দেয়ার আর মানে এখানে আছে, টু মেনি মানে অনেকগুলো, পিপল মানে লোক। এটা তোমার সমস্যা, আমার না। This is your problem, not mine. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা, not mine মানে আমার না। এখানে কি আশেপাশে ওষুধের দোকান আছে? Is there any medical store near here? এখানে is there মানে এখানে কি, এনি মানে কোনো, মেডিকেল স্টোর মানে ওষুধের দোকান, নিয়ার here মানে আশেপাশে। আজ কত তারিখ? What's the date today? এখানে হোয়াটস the date মানে কত তারিখ, টুডে মানে আজ। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, the weather মানে আবহাওয়া, টুডে মানে আজকের। আজ খুব গরম।
Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি হট মানে খুব গরম। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, your hands মানে তোমার হাতে। আমি এটা বলতে পারবো না। I can't say it. এখানে আই মানে আমি, কান্ট সে মানে বলতে পারবো না, ইট মানে এটা। আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই মানে আমি, নট মানে না, লাইং মানে মিথ্যা বলা, টু you মানে তোমাকে। আমি তোমাকে চিনতে পারছি না। I don't recognize you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, রিকগনাইজ মানে চিনতে পারা, ইউ মানে তোমাকে। আমাকে ক্ষমা করে দাও। Forgive me. এখানে ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু টেল মানে বলার, ইউ মানে তোমাকে। আমি এটা সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। আপনার প্রিয় কি? What's your favourite? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারাইট মানে প্রিয়। আমাকে জোর করবে না। Don't force me. এখানে ডোন্ট মানে না, ফোর্স মানে জোর করা, মি মানে আমাকে। একটু অপেক্ষা করো। Wait a minute. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, এ মিনিট মানে একটু।